Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা কষে দেখি 7.3 অর্থাৎ বহুপদী সংখ্যামালার যে অঙ্কগুলো আমরা আগের দিন 7.2 পর্যন্ত করেছিলাম, আজ আমরা কষে দেখি 7.3 থেকে শুরু করব। তো কষে দেখি 7.3 এই অঙ্কগুলো করার জন্য প্রথমে আমাকে একটা উপপাদ্য আছে, ভাগশেষ উপপাদ্য। এই ভাগশেষ উপপাদ্যটা সম্বন্ধে যদি আমি ভালো করে জেনে যাই, তাহলে আমরা যদি ভালো করে জেনে যাই তাহলে তোমরা এখানে যে প্রশ্ন অঙ্কগুলো দেওয়া আছে সমস্ত অঙ্কগুলো ভালোভাবে সলিউশন করতে পারবে, মানে সমাধান করতে পারবে। তাহলে ভাগশেষ উপপাদ্যটা কী বলছে চলো দেখে নিই। ভাগশেষ উপপাদ্য বলছে এফ এক্স যদি একটা বহুপদী সংখ্যামালা, এফ এক্স যদি একটা বহুপদী সংখ্যামালা হয় যার মাত্রা হচ্ছে এন, যেখানে n greater than equal to 1 এবং এর যে কোনো একটি এ হচ্ছে যে কোনো একটা বাস্তব সংখ্যা, তাহলে এফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ এ। তাহলে একটা এক্সাম্পল দিয়ে দেখি। ধরো একটা এফ এক্স ইকুয়াল টু হচ্ছে x square minus 5x plus 6, x square minus 5x plus 6। এটাকে বলছে যদি এক্স মাইনাস এ, তা আমি ধরে নিলাম যে এক্স মাইনাস টু দিয়ে ভাগ করলে তাহলে এই এক্স মাইনাস টু মানে এই f x equal to x square minus 5x plus 6, এটাকে যদি আমরা এক্স মাইনাস টু দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ হবে এফ অফ টু। তাহলে এইটাই হচ্ছে ভাগশেষ উপপাদ্য। আর কি বলেছে যে এন এর মানটা, অর্থাৎ এই যে এটা পাওয়ারটা, অর্থাৎ যে ঘাত মানে তোমার মাত্রা, সেই মাত্রাটা সবসময় একের সমান হতে হবে অথবা একের থেকে বড় হতে হবে, মানে একের থেকে কম হলে হবে না। আচ্ছা, তাহলে এইটাই হচ্ছে ভাগশেষ উপপাদ্য। ভাগশেষ তাহলে উপপাদ্য কি বললাম যে এফ এক্স যদি একটা বহুপদী সংখ্যামালা হয় যার মাত্রা হচ্ছে এন, যেখানে এন এর মানটা একের থেকে বড় অথবা সমান, আর এ হচ্ছে যে কোনো একটা বাস্তব সংখ্যা, তাহলে এফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ এ। যেমন ধরো এফ এক্স মানে হচ্ছে x square minus 5x plus 6, আর এক্স মাইনাস টু দিয়ে যদি এই এফ এক্সকে আমরা ভাগ করি তাহলে ভাগশেষ হবে এফ অফ টু। আচ্ছা, এবার আমরা অঙ্কগুলো কি বলেছে দেখো। একের অঙ্কটা প্রথমে আমরা একের অঙ্কটা চলে যাচ্ছি, কষে দেখি 7.3 বলেছে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে। তাহলে ধরি প্রথমেই এফ এক্স সমান আছে x cube minus 3x square plus 2x plus 5। এটা আমি প্রথমে এফ এক্স সমান ধরে নিলাম। 7.3-র এক নম্বর অঙ্কটা করছি। ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে এটাকে x minus 2 x plus 3 2x minus 1 2x plus 1 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত ভাগশেষ পাবো হিসাব করে লিখি।
তাহলে এই যে ভাগশেষ হবে এফ অফ টু, যেটা এফ অফ এ বলেছিলাম, তাহলে এক্ষেত্রে দেখো এক্স মাইনাস টু দিয়ে যদি ভাগ করি তাহলে এফ অফ টু হয়ে যাবে ভাগশেষ। এক্স প্লাস টু দিয়ে যদি আমরা করি তাহলে প্রথমে আমরা এটাকে রৈখিক বহুপদা শূন্য খুঁজবো, তার মানে x plus two equal to হচ্ছে জিরো, তাহলে এক্স ওয়ান হচ্ছে মাইনাস টু, তার মানে এফ অফ মাইনাস টু এটার ভাগশেষ হয়ে যাবে। আচ্ছা, তাহলে একটা অঙ্ক করি, তাহলে আমাদের পরিষ্কার হয়ে যাবে। তাহলে ধরি এফ এক্স ইকুয়াল টু হচ্ছে x cube minus three x square plus two x plus five যেটা দেওয়া আছে। এবার কি বলেছে, এক্স মাইনাস টু ভাগশেষ উপপাদ্য থেকে আমরা জানি যে এক্স মাইনাস টু, তাহলে আগে এক্স মাইনাস টু এটা লেখো যে প্রথমে এক্স মাইনাস টু এটা হচ্ছে যেহেতু একঘাত আছে রৈখিক, তাহলে বহুপদী সংখ্যামালার শূন্য খুঁজি, বহুপদী সংখ্যামালার শূন্য খুঁজি। যদি এই কথাটা নাও লেখো অসুবিধা কিছু নেই। তার মানে এক্স মাইনাস টু ইকুয়াল to হচ্ছে জিরো বা এক্স ওয়ান হচ্ছে টু। তাহলে এবারে লেখো যে ভাগশেষ উপপাদ্য, ভাগশেষ উপপাদ্য থেকে জানি, কি জানি, এফ এক্স ইকুয়াল টু হচ্ছে x cube minus three x square plus two x plus five কে এক্স মাইনাস টু দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ টু। তার মানে এই যে এক্স ইকুয়াল টু টু এটাই হচ্ছে এ, তাহলে এটা এফ অফ এ ভাগশেষ হবে। তার মানে এখানে যেটা রৈখিক বহুপদী সংখ্যামালা শূন্য বেরোবে সেটাই এখানটা কিন্তু বসাতে হবে। তার মানে এফ অফ টু যদি আমরা বের করে নিই তাহলে অতএব নির্ণেয় ভাগশেষ, অতএব নির্ণেয় ভাগশেষ সমান তাহলে কত হবে, F of two equal to হবে দুইয়ের কিউব, মানে এই এক্সের জায়গাতে আমি টু বসিয়ে দিচ্ছি, দুইয়ের কিউব মাইনাস থ্রি ইন্টু দুইয়ের square plus two into two plus five, দুইয়ের কিউব মানে হচ্ছে আট মাইনাস দুইয়ের স্কোয়ার চার, চার তিনে 12 প্লাস চার প্লাস পাঁচ, তাহলে পাঁচ আর চারে নয়, নয় আর আটে 17, 17 মাইনাস 12 ইকুয়াল টু হয়ে গেল ফাইভ। তাহলে নির্ণেয় ভাগশেষ বেরিয়ে গেল ফাইভ। এরকমভাবে চারটে অঙ্ক আছে, তার মধ্যে আমি 3 আর 4 মানে এক্স প্লাস টুটা দেখিয়ে দিচ্ছি না তোমাদের, এটা এক নম্বরটা। তারপরে হচ্ছে 2 আর দুইয়েরটা একই রকম, তাহলে 3 নম্বরটা করছি। 3 নম্বরটা হচ্ছে প্রথমে ধরি যেমন প্রতিটি অঙ্কই এটাকে এফ এক্স ইকুয়াল টু ধরে নিতে হবে। তাহলে x cube minus 3 x square plus 2 x plus 5। প্রথমে তাহলে এটা ধরে নিলাম। আর আমাদের কি বলেছে যে 2x minus 1, তাহলে 2x minus 1 equal to 0 করো, যে আমার এ এর মানটাকে বের করতে হবে। তাহলে বা 2x 1 হয়ে গেল 1, বা x 1 হয়ে গেল হাফ। এবার ওই একই কথায় লেখো, তাহলে ভাগশেষ উপপাদ্য থেকে জানি এফ এক্সকে, যেহেতু এফ এক্স ওয়ান এটা ধরে নিয়েছি, তাহলে এফ এক্সকে 2x minus 1, এটা যেটা এখানে এক্স মাইনাস 2 আছে, তাহলে এটা 2x minus 1, F এক্সকে 2x minus 1 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ হাফ। এই হাফটা এখানে নিল এফ অফ হাফ। তাহলে অতএব নির্ণেয় ভাগশেষ, তাহলে অতএব নির্ণেয় ভাগশেষ সমান হচ্ছে এফ অফ হাফ। তাহলে এফ অফ হাফ সমান তাহলে কত হবে, এক্সের জায়গাতে আমি হাফ বসালাম, -3 ইন্টু হাফের স্কোয়ার হলো plus 2 into half plus 5 সমান কথা হচ্ছে 1, এটা হচ্ছে 1/8 মাইনাস 3 ইন্টু এটা হচ্ছে 1/4 প্লাস 1 প্লাস 5, তাহলে 1/8 মাইনাস 3/4 প্লাস 1 প্লাস 5। এরা যদি আমরা লসাগু করি তাহলে 8 লসাগু হয়ে গেল, 1 মাইনাস 3 দুগুণে 6 প্লাস 8 প্লাস 40, তারপরে 40 8টা 48 49, 49 মাইনাস 6 বাই 8 ইকুয়াল হচ্ছে 43 বাই 8।
5 8 40, 5 পূর্ণ 3 8। আচ্ছা, এবার 4 নম্বরটা করছি। তাহলে 3 নম্বরটা হয়ে গেল, এবার আসছি 4 নম্বরটা। 4 নম্বরটা ধরি একই রকম লিখব, ধরি এফ এক্স ইকুয়াল টু হচ্ছে x cube minus 3 x square plus 2 x plus 5, f x one। আর এখানটা আমরা 2 x plus 1 equal to 0 করব, বা 2 এক্স ওয়ান আছে মাইনাস ওয়ান, বা এক্স ওয়ান হয়ে গেল মাইনাস হাফ। তাহলে অতএব এফ এক্সকে ভাগশেষ উপপাদ্য থেকে আমরা জানি, ভাগশেষ উপপাদ্য থেকে জানি এফ এক্সকে 2x plus 1 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে f of minus half, f of minus half। তাহলে অতএব নির্ণেয় ভাগশেষ সমান কত হবে? এফ অফ মাইনাস হাফ সমান মাইনাস হাফ তার whole cube minus 3 into minus হাফের whole square plus 2 into minus half plus 5 equal হচ্ছে মাইনাস একের আট মাইনাস 3 ইন্টু একের চার, আর এটা হচ্ছে টু টু কেটে গেল, মানে minus 1 plus 5 equal to হলো মাইনাস একের আট মাইনাস তিনের চার মাইনাস 1 প্লাস 5। এটাও আট লসাগু হয়ে যাচ্ছে। তাহলে মাইনাস ওয়ান মাইনাস তিন দুগুণে ছয় মাইনাস আট আর পাঁচ আটে 40, তাহলে হলো কত? 40 মাইনাস আট আর ছয় 14 রেখে 15 বাই আট, তার মানে হচ্ছে 25 বাই আট সমান হচ্ছে তিন আটে 24, তিন পূর্ণ একের আট। তাহলে এইটা আমরা চারটে করলাম। আচ্ছা, তারপরে কি বলেছে যে পরের অঙ্কটা কি বলেছে, 2 নম্বরটা দেখো, বলেছে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে এক্স মাইনাস ওয়ান দ্বারা নিচের বহুপদী সংখ্যামালাকে ভাগ করলে কি কি ভাগশেষ পাবো দেখি। তাহলে এখানে চারটে অঙ্ক দিয়েছে, যে কোনো আমি দুটো করে দিচ্ছি, তাহলে বাকি দুটো তোমরা করতে পারবে। তাহলে দুইয়ের দেখো, আচ্ছা, তাহলে দুইয়ের 3 আর 4 যে অঙ্ক দুটো দেখো আমি করলাম, ধরি এফ এক্স মানে আছে এটা, তাহলে x minus 1 equal to 0 বা এক্স ওয়ান ওয়ান, এটা আমরা বহুপদী সংখ্যামালা শূন্যটা বের করে নিলাম। তারপরে কী করলাম, ভাগশেষ উপপাদ্য থেকে আমরা জানি এফ এক্সকে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ ওয়ান, এই ওয়ানটা হচ্ছে এইটা, অর্থাৎ নির্ণয় ভাগশেষ এফ অফ ওয়ান সমান বের করলাম 6। 4 নম্বরটা কী বলছে, ধরি আমি সবসময় এফ এক্স ধরছি, এটা একটু অন্যরকম ধরলাম, জি এক্স সমান হচ্ছে 11x cube minus 12x square minus x plus 7, তো এখানে x minus 1 equal to 0 করলাম, এক্স ওয়ান হচ্ছে ওয়ান, তাহলে ভাগশেষ উপপাদ্য থেকে জানি জি এক্সকে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ ওয়ান। এখান থেকে আমরা 4 নম্বরে যে এফ অফ ওয়ানের মানটা বের করলাম সেটা হচ্ছে 5। আচ্ছা, এবার দেখো 3 নম্বরে যে অঙ্কগুলো দিয়েছে, 3 নম্বর অঙ্কগুলো দিয়েছে যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে ভাগশেষ লিখি যখন এক্স মাইনাস থ্রি দ্বারা এই বহুপদী সংখ্যামালাকে ভাগ করা হয়, তাহলে একই রকমভাবে এটা করতে হবে। আর দুয়েরটা তাহলে দেখো ভাগশেষ উপপাদ্য, এটাও আমি ধরে নেবো প্রথমে 3 নম্বর অঙ্কটা, যে ধরি এফ এক্স সমান আছে x cube minus 6x square plus 9x minus 8। এবার এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করতে বলেছে, তার মানে x minus 3 equal to 0 করবো ফার্স্ট, তাহলে বা এক্স ওয়ান আছে থ্রি, তাহলে থ্রিটা হলো রৈখিক বহুপদী সংখ্যামালার শূন্য। তাহলে আমাদের ভাগশেষ উপপাদ্য কি বলেছে, যে এফ এক্সকে ভাগশেষ উপপাদ্য থেকে জানি, ভাগশেষ উপপাদ্য থেকে জানি এফ এক্সকে এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ থ্রি। তাহলে অতএব নির্ণেয় ভাগশেষ সমান হচ্ছে f of 3 equal to তাহলে কত হচ্ছে এফ অফ থ্রি সমান তাহলে হচ্ছে দেখো 3 কিউব মাইনাস 6 ইন্টু 3 square plus 9 into 3 minus 8, 3-এর cube মানে হলো 27 মাইনাস 3 স্কোয়ার হচ্ছে 9, 9 ইন্টু 6 মানে হচ্ছে 54 প্লাস 27 মাইনাস 8, তাহলে আমাদের 27 আর 27 হচ্ছে 54, 54 27 আর 27 হচ্ছে 54, 54 মাইনাস 54 আর 8-এ 62, মানে 54 মাইনাস 54 মাইনাস 8 করলাম, দেখো 54 54 বাদ গেল, তাহলে অ্যান্সার হয়ে গেল মাইনাস 8। তাহলে এটা কি হলো তিনের, এটা আমরা করলাম তিনের একের অঙ্কটা করলাম, তিনের একের অঙ্কটা উত্তর হয়ে গেল মাইনাস 8। আচ্ছা, তাহলে তিনের একের অঙ্কটা হয়ে গেল। এবার আমরা তিনের দুইয়ের অঙ্কটা করছি। তিনের দুইয়ের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে যে এক্স মাইনাস এ দ্বারা x cube minus a x square plus two x minus a বহুপদী সংখ্যামালাকে ভাগ করা হয়। তাহলে এখানে তিনের দুই অঙ্কটা, তাহলে এটা প্রথমে সবসময় আমরা ধরে নেব, ধরি জি এক্স ই ধরলাম, এটা জি এক্স এটা সমান হচ্ছে x cube minus a x square plus two x minus a, এটা আমরা ধরে নিলাম জি এক্স সমান। তাহলে প্রথমে এক্স যত দিয়ে ভাগ করতে দেবে x minus a equal to 0 করে নিলাম, বা এক্স ওয়ান হচ্ছে এ। তাহলে ভাগশেষ উপপাদ্য থেকে আমরা জানি, ভাগশেষ উপপাদ্য থেকে জানি কি জানি না জি এক্সকে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে এফ জি অফ, এখানে যেহেতু জি ধরেছি তাহলে g of three, a g of a, যেহেতু এখানে এ আছে, এক্স ওয়ান এ বেরিয়েছে, তাহলে এটা এ হলো জি অফ এ। তাহলে অতএব নির্ণীয় ভাগশেষ সমান আছে জি অফ এ, তাহলে সমান কত হচ্ছে দেখো a cube minus a into a square plus two into a minus a, তাহলে এটা হয়ে গেল a cube minus a cube plus two a minus a, a cube a cube কেটে গেল, টু এ থেকে এ বাদ দিলাম, অ্যান্সার হয়ে গেল এ। তাহলে নির্ণয় ভাগশেষ হয়ে গেল এ। আচ্ছা, তারপরে দেখো 4 নম্বর অঙ্কগুলো কি আছে। 4 নম্বর অঙ্কটা দিয়েছে যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে পি এক্স মানে এটা বলে দিয়েছে, তাহলে ধরতে হচ্ছে না আমাদের। পি এক্স দেওয়া আছে 4 x cube plus 4 x square minus x minus 1। এবার কি বলেছে যে টু এক্স প্লাস ওয়ান এর গুণিতক কিনা, টু এক্স প্লাস ওয়ান এর গুণিতক কিনা। তাহলে গুণিতক না, দেখো আমি যদি বললাম যে 6, 6কে যদি আমরা ভাঙি 2 3 6, তাহলে আমি বলতে পারি যে 2 হচ্ছে 6-এর গুণনীয়ক। মানে যেটা দিয়ে গুণনীয়ক কখন হবে না কোনো সংখ্যা দিয়ে যখন অন্য একটা সংখ্যাকে ভাগ করে মিলে যাবে। ধরো 6-এর এখানে কি বলে ছয়ের গুণিতক, ছয়ের গুণিতক কিনা দেখতে পারো, গুণিতক তার মানে এটা দুইয়ের গুণিতক হচ্ছে 6। আবার যদি আমি 3 বলি তাহলে তিনের গুণিতক হচ্ছে 6। তাহলে এখানে কি বলেছে যে আমরা তিনের গুণিতক 6, মানে 6কে 3 দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে। তাহলে সেই জন্য আমাদের এখানটা কি হচ্ছে যে পি এক্স সমান বলে দেওয়া আছে এইটা 2x plus 1 এর গুণিতক কিনা দেখি। তাহলে 2x plus 1 এই গুণিতক কিনা দেখার জন্য আমাদের কি করতে হবে যে 2x plus 1 এই বহুপদী সংখ্যামালাটাকে যদি আমরা 2x plus 1 দিয়ে ভাগ করে মিলে যায় তাহলে আমরা বলতে পারবো যে 2x plus 1-এর গুণিতক হচ্ছে এটা। যেমন আমরা 6 তিনের গুণিতক বা দুইয়ের গুণিতক না দেখার জন্য আমরা কি করব না 6কে 3 বা 2 দিয়ে যদি ভাগ করি এবং ভাগফল যদি শূন্য হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলে দেবো যে 2 এবং 3 হচ্ছে 6-এর গুণিতক। তাহলে পি এক্স সমান আছে এটা দেওয়া আছে, তাহলে আমাকে বলেছে যে 2x plus 1 এর গুণিতক কিনা দেখতে বলেছে। তাহলে 2x plus 1 equal to 0 করলাম, কারণ এর রৈখিক বহুপদী সংখ্যামালার শূন্য বের করার জন্য। তাহলে বা 2x সমান হলো -1 বা এক্স সমান হয়ে গেল মাইনাস হাফ। তাহলে ভাগশেষ উপপাদ্য থেকে আমরা জানি বা না এটা কি বলবো যে 2x plus 1 P এক্সের একটি উৎপাদক হবে। তাহলে আমরা কি লিখব, অতএব 2x plus 1, এই যে 2x plus 1 এটা হচ্ছে একটা রৈখিক বহুপদী, কারণ এর মাত্রা হচ্ছে 1, সেই জন্য এটা রৈখিক বহুপদী। রৈখিক বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে কত, শূন্য হচ্ছে মাইনাস হাফ, এ কথা লিখলাম। তাহলে অতএব আমরা কি লিখব এবার যে 2x plus 1 এর গুণিতক, যেটা লেখা আছে বইয়ে তোমাদের, এর গুণিতক px হবে যদি p of minus half equal to 0 হয়, ইকুয়াল টু 0 হয়। তাহলে গুণিতক হতে গেলে কি করতে হবে, ভাগশেষটা আমাকে 0 হতে হবে, তবেই কিন্তু গুণিতক হবে। যেমন ধরো আমি 6কে কি বললাম যে আমি 6 হচ্ছে 2-এর গুণিতক, কখন হবে না 2 দিয়ে যখন আমরা 2 3 6, অর্থাৎ ভাগশেষটা যখন শূন্য হচ্ছে, তাহলে এই ভাগশেষটা শূন্য করতে হবে আমাকে, তবেই আমি গুণিতক বলতে পারবো। তাহলে এই জন্য আমরা কি করলাম যে p of minus half equal to 0 হয়, তার মানে পি অফ মাইনাস হাফ এর মানটা আমরা বের করব, বের করে যদি দেখতে পারি যে 0 হয়ে যাচ্ছে তাহলে আমাদের এটা হয়ে যাবে। তাহলে এখন কি করব আমরা, p of minus half equal to কত হবে, 4 ইন্টু মাইনাস হাফের whole cube plus 4 into minus হাফের স্কোয়ার মাইনাস হাফ Minus of minus half minus one, মানে এক্সের মান যেহেতু মাইনাস হাফ আছে, তাহলে এটা যেহেতু পাওয়ার বিজোড় আছে তাহলে এটা মাইনাস হবে, তাহলে ফোর ইন্টু হচ্ছে -1/8, আর এটা প্লাসই হবে ফোর ইন্টু একের চার, মাইনাসে মাইনাসে প্লাস হাফ হয়ে গেল, আর এটা হয়ে গেল -1। তাহলে চার আর চার কেটে গেল, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, আর এটাও দেখো চার দুগুণে আট, তাহলে minus half plus one plus half minus one। দেখো -1 আর প্লাস ওয়ান কেটে যাচ্ছে, আর মাইনাস হাফ প্লাস হাফ এটা সব কেটে গেল, তার মানে ইকুয়াল টু জিরো হয়ে গেল। তাহলে আমরা এটা বলে দিলাম যে এবার লিখে দাও যে অতএব পি এক্স 2x plus 1 এর গুণিতক। তাহলে 4 নম্বর আমরা 4 নম্বর অঙ্কটা করতে পারলাম। আচ্ছা, এবার আমরা 5 নম্বর অঙ্কটা চলে যাচ্ছি। দেখো 5 নম্বর অঙ্কটা কি বলেছে? 5 নম্বর অঙ্কটা বলেছে যে এক্স মাইনাস এ দ্বারা এ এক্স কিউব। 5 নম্বর অঙ্কটা বলেছে যে এক্স মাইনাস ফোর দ্বারা a x cube plus three x square minus three এবং two x cube minus five x plus y a বহুপদী সংখ্যামালা দ্বয়কে ভাগ করলে যদি একই ভাগশেষ থাকে তবে এর মান নির্ণয় করো। তার মানে এক্স মাইনাস ফোর দিয়ে একে যদি আমরা ভাগ করি যে ভাগশেষ থাকবে এটাকে দিয়েও যদি আমরা এক্স মাইনাস ফোর দিয়ে ভাগ করি তার ভাগশেষ একই থাকবে। তাহলে এর যে ভাগশেষ বেরোবে আর এর যা ভাগশেষ বেরোবে দুটোই যদি আমরা সমান করে দিই, বলে দিয়েছে শর্তে যে একই ভাগশেষ থাকছে, সমান করে দিলে তাহলে আমরা ওখান থেকে এর মান বের করতে পারবো। তাহলে এর দেখো 5 নম্বর অঙ্কটা করছি আমি। তাহলে এটা হচ্ছে আমরা 5 নম্বর অঙ্কটা করছি। ধরি তাহলে প্রথমে যেহেতু দুটো তোমার বহুপদী সংখ্যামালা আছে একটা একটা করে আমরা ধরে করে নিচ্ছি। প্রথমে হচ্ছে ধরি f x equal to হচ্ছে a x cube plus three x square minus three, এটা দেওয়া আছে এফ এক্স ওয়ান এটা। তাহলে এখান থেকে আমরা প্রথমে এক্স মাইনাস ফোর দিয়ে ভাগ, তাহলে x minus four equal to zero করবো বা এক্স ওয়ান হচ্ছে ফোর। এবার আমরা কি লিখব যে ভাগশেষ উপপাদ্য থেকে জানি, ভাগশেষ উপপাদ্য থেকে জানি কি জানি না এফ এক্সকে এক্স মাইনাস 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে কত? এফ অফ 4, এটা আমরা জানি। তাহলে এফ অফ 4 এখন তাহলে এফ অফ 4-এর মানটা বের করি। এফ অফ 4 সমান আছে, অতএব নির্ণয় এখানে লিখে দাও, অতএব নির্ণীয় ভাগশেষ এফ অফ 4 এটা সমান আছে এফ অফ 4 সমান এ ইন্টু 4-এর কিউব প্লাস 3 ইন্টু 4-এর স্কোয়ার মাইনাস 3 ইকুয়াল হচ্ছে 4-এর কিউব মানে 64 এ, আর 4-এর স্কোয়ার 16, 16 3 48 প্লাস 48 মাইনাস 3 ইকুয়াল হচ্ছে 64 এ প্লাস 45। একই রকমভাবে যে ধরি এটা আমরা এফ এক্স ধরেছি, তাহলে এটাকে জি এক্স ধরে নেবো। জি এক্স ওয়ান কী দেওয়া আছে? জি এক্স ওয়ান দেওয়া আছে 2 x cube minus 5 x plus a। তাহলে এটাও তাই, এটা আমরা x minus 4 equal to 0 করলাম, বা এক্স ওয়ান হয়ে গেল 4। তাহলে এবার ভাগশেষ উপপাদ্য থেকে জানি, কি জানি না, আমরা এটা যেহেতু জি ধরেছি তাহলে এটা হচ্ছে জি অফ এক্স, এটা হচ্ছে এফ অফ এক্স। তাহলে জি of x K x minus 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে f of 4, g of 4, sorry বারবার ভুল করছি, জি অফ 4। তাহলে এবার কি হলো? এবার দেখো আমাদের জি অফ 4 বের করতে হবে, অতএব নির্ণয় ভাগশেষ করি। নির্ণয় ভাগশেষ সমান হচ্ছে g of 4 equal to কত হচ্ছে দেখো, 2 ইন্টু 4-এর কিউব মাইনাস 5 ইন্টু এক্স মানে হচ্ছে 4 প্লাস এ, তার মানে 4-এর কিউব মানে 64 দুগুণে 128 মাইনাস 4 5 20 প্লাস এ সমান কত আসছে এটা 108 প্লাস এ। এবার কি বলেছে প্রশ্ন অনুসারে, এটা আমরা করবো। তাহলে এবার শর্তানুসারে বা প্রশ্নানুসারে, তাহলে শর্তানুসারে করো। কি শর্ত দিয়েছিল যে ওদের ভাগশেষ দুটো একই থাকবে। তাহলে 64 এ কিউ, এই 64 এ প্লাস 45 সমান হচ্ছে 108 প্লাস এ।
তাহলে 63 এখানে করলাম, মান বসালাম, 64 মাইনাস এটা এদিকে নিলাম, 108 মাইনাস 45, তার বিয়োগ করলাম 63, তাহলে বা এ সমান কত হলো 63 বাই 63 সমান হয়ে গেল 1। তাহলে অতএব এর মান আমাকে বের করতে দিয়েছে, তাহলে অতএব এর নির্ণীয় মান সমান হয়ে গেল 1। বেশ, ঠিক আছে, আজকে আমরা 5 পর্যন্ত করলাম, পরের দিন আমরা 6 থেকে 10 পর্যন্ত অঙ্কগুলো করব। তোমরা অঙ্কগুলো ভালো করে মন দিয়ে দেখো। আজকে এই পর্যন্ত। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিয়ে দিও, যাতে করে আমি আরও ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব।